এসআইআর এর কাজ খতিয়ে দেখতে কাকদ্বীপের মহকুমা শাসকের দপ্তরে এলেন নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার সি মুরুগান। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখতে আজ কাকদ্বীপের এসডিও অফিসে বিশেষ বৈঠক করছেন নির্বাচন কমিশনের special role observer C Murugan. বৈঠকে উপস্থিত ছিলেন কাকদ্বীপের মহকুমা শাসক প্রীতম সাহা এবং ওই মহকুমার চারটি ব্লকের বিডিও আধিকারিক ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেন বিশেষ পর্যবেক্ষক।
যে আমরা বারংবার মিটিংয়েই, আমরা অল পার্টির মিটিংয়ে আমরা বলে যাচ্ছি, বলছি যে মৃত voter, shifted voter, double voter যেন ডিলিট হয়। নতুন যখন খসড়া লিস্ট বেরোবে, তাতে যেন এগুলো একদম ডিলিট হয়। ডিলিট করেই একদম যারা প্রকৃত ভোটার তাদের নাম যেন থাকে, সেটাই আমরা বলেছি।
উনি কি বললেন?
উনি আশ্বাস দিয়েছেন মৃত voter, double voter, shifted voter delete হবে, ডিলিট করবেন ইনি, এটা বলেছেন। বলে আমরাও আমাদের নির্বাচন কমিশন অ্যাজ পার রুলস অনুযায়ী আমাদের কাজ চলছে, আগামী দিনে এটাও চলবে উনি বললেন। যেদিনকার লিস্ট বেরোবে সেই দিনকার আমরা লক্ষ্য করব, তারপরেও আবার আমাদের সুযোগ আছে বলার, দেওয়ার।
আজকের মানে আমাদের অল পলিটিক্যাল পার্টির মিটিং ছিল এবং যিনি স্পেশাল যিনি অবজারভার আছেন তিনি আমাদের মিটিং ডেকেছিলেন। তো সেক্ষেত্রে উপস্থিত হয়ে আমাদের পার্টির যা স্ট্যান্ড আপনারা জানেন, এআইটিসি যিনি জেনারেল সেক্রেটারি আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই এসআইআরকে কেন্দ্র করে বাংলার মানুষের প্রতি যে বিভ্রান্ত সৃষ্টি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, মানে এবং যারা হচ্ছে কেন্দ্রীয় সরকারের মদতে যারা পরিচালিত হচ্ছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি যে একটা বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না। এবং অন্যদিকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে অনেকজন যারা কর্মসূত্রে বাইরে আছে, মানে তাদের ইএফটা এখনও পর্যন্ত ফিল আপ করে ডিজিটাইজড হয়নি। আমাদেরকে আরও সময়সীমা দিতে হবে। তার কারণটা কি, ওটা যদি না ডিজিটাইজ করা যায় তাহলে বাংলার একটা বৈধ ভোটার সে বাতিল পড়বে। সুতরাং আমরা ইসিআইয়ের কাছে জানিয়েছি, ইসিআই সেটাকে নোট ডাউন করেছে, যিনি অবজারভার এসেছিলেন, তো সেটাকে নিয়ে ইসিআইয়ের কাছে তিনি রেজ করবেন বলেছেন এবং এক্ষেত্রে কি সমস্যার সমাধান করা যায় তিনি এক্ষেত্রে জানিয়েছেন যে উনি পরবর্তীকালে জানাবেন।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা ডাবল